বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অভয়নগর স্পোর্টস ক্লাবের উদ্যোগে অভয়নগরের ভৈরব নদের উপর ১৪-ই নভেম্বর সময় বেলা ২ ঘটিকায়, স্থান ভৈরব নদের তালতলা খেয়াঘাট থেকে শুরু করে ফেরিঘাট পর্যন্ত এসে সমাপ্ত হবে এই নৌকাবাইজটি। এই নৌকাবাইজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যশোর ৪ সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অভয়নগর উপজেলার সাবেক আমির অধ্যাপক মশিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন অভয়নগর উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুযোগ্য আমির অধ্যাপক সর্দার শরীফ হোসেন। নৌকাবাইচ প্রতিযোগিতায় সভাপতিত্ব করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যশোর জেলা শাখার সুযোগ্য সভাপতি এবং অভয়নগর স্পোর্টস ক্লাবের প্রধান উপদেষ্টা জনাব এম এম আশিকুজ্জামান। উক্ত নৌকাবাইজে সকলকে সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি।